ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের কৃষক হরমুজ আলী নয়টি গরু লালন পালন করেন। এর মধ্যে চারটি গাভী। চোদ্দ অক্টোবর সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টার মধ্যে তার গোয়ালে থাকা প্রায় আশি হাজার টাকার এক গর্ভবতী গাভীর জিহ্বা কেটে দেয় দুর্বৃত্তরা। কাটা জিহ্বাটি ফেলে রাখা হয় পাশের এক বালতিতে। গরুর মালিক জানেন না কে বা কারা এমন কাজ করেছে। গাভীটি এখন খড় খেতে পারছে না, তাই তাকে ভুসি আর সিদ্ধ ভুট্টা খাওয়ানো হচ্ছে।
খড় টড় খাইতে পারে না, কোনো ঘাস খাইতে পারে না, এটাই বসেই খাওয়াইতেছে আর ওই খাওয়াই ধরে। আল্লাহ ভরসা, এটা যে খাওয়াইতেছে এটা বেশি, এটা তো না খাইলে তোমার বেগতি দিত। তো রাখা যে কি কষ্ট হইতো, কেমনে রাখতাম কি করতাম, যা হোক এটা খাইয়া তো আল্লাহ রহম।
এটা একটা জঘন্য ঘটনা, নৃশংস ঘটনা, এরকম ঘটনা মনে হয় বিরল। তো এটা আমরা এলাকাবাসী হিসেবে এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যারা এই ঘটনা ঘটাইছে তথ্যপত্র বের করে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, তাহলে এরকম জঘন্য ঘটনা আর ঘটবে না।
এলাকাবাসীর দাবি, এটি অত্যন্ত অমানবিক কাজ। দোষীদের শনাক্ত করে শাস্তির দাবি জানান তারা। খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার ও প্রাণী সম্পদ কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং চিকিৎসাসহ প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন।
যে গাভীর মালিক আছেন তার সঙ্গে তো আমরা আপনার সামনে কথা বললাম বা এর আগেও আমরা খোঁজখবর নিয়েছি। এখন উনি কাউকে সন্দেহ করছেন না যে কে এই ঘটনা ঘটাতে পারে। ওনার যদি সন্দেহমূলক কাউকে হতো তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিতে পারতাম। উপজেলা লাইভস্টক অফিস থেকে তাকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে, চিকিৎসা সহ অন্যান্য যা যা যাবতীয় সহযোগিতা করা হচ্ছে। এরপরেও যদি উনি আমাদের কাছ থেকে কোনো অন্য কোনো সহযোগিতাও এক্সপেক্ট করেন, সেটাও আমরা চিন্তা করবো না কীভাবে করা যায়।
ত্রিশালের ওসি জানান, গরুর মালিক এখনও লিখিত অভিযোগ দেননি, তবে পুলিশ ঘটনার তদন্ত করছে।